তার জন্য তো আমাদের ছিল, কিন্তু যদি আমরা সেটা দিতে পারতাম তাহলে তারা আর একটু এগিয়ে অন্য কোনো চিন্তা ভাবনার দিকে এগোতে পারত। করা, প্রতি যাওয়া, প্রতিটি মানুষের কাছে যাওয়া, সেটি আমাদের দরকার। এখন কথা হচ্ছে দিকে আমরা করছি। এখন যেটা সময় এসেছে যে আমরা আমাদের সংগঠনকে আরও কিভাবে কিভাবে আমরা আমাদের উপরে আছে, আমাদের উপরে অনেক রকম সাজা আছে, আমাদের যোগ্য শিক্ষকরা
তিনটের আগে ছেড়ে দিতে হবে, তার জন্য আর বেশি সময় নেব না। এখানে আমাদের জেলা নেতৃত্ব এবং অন্যান্য চক্রের সম্পাদকরাও আছেন। আমাদের প্রথমে সংগঠন নিয়ে দু একটা কথা বলে নিই। আগে বলেছিলাম, অ্যাকচুয়ালি গত বছর যখন আমি
সম্মেলন হচ্ছে, কিন্তু এই যে না থাকা, একটা ব্যক্তির না থাকা, তাহলে ব্যক্তিগত উদ্যোগকে আমরা গুরুত্ব দিই, সেটা দিতেই হবে। কিন্তু এই যে না থাকা, এই যে পরিস্থিতি, তাহলে আমরা ভালো চাইলেও সেই সময় লড়াই আন্দোলন করে আমরা পারিনি। আসলে দীর্ঘদিন একটি সুস্থ রাজনৈতিক এবং বন্ধু সরকারের ছত্র শিক্ষক নিয়মের আওতায় আসছে, সেখানে নিয়মটা ভেঙে দেওয়া হচ্ছে। এখন যার প্রতি নিয়মটা ভাঙা